আলাইকুম। গতকাল আমার কাছ থেকে ডেলের এই ল্যাপটপটি আমার একজন কাস্টমার নিয়েছে, যে ওনার ব্যাগ, চার্জার সব কিছু এখানে আছে। তো উনি গতকালকে নেওয়ার পরে বাসায় গিয়ে যখন ইউজ করতেছিল তখন হঠাৎ করে দেখতেছি যে ল্যাপটপটা অতিরিক্ত হিট হচ্ছে। মানে আপনার এই সাইডটাতে অতিরিক্ত হিটিং ইস্যুর কারণে দেখেন এই যে ধুলা জন্মে গেছে অলরেডি, হ্যাঁ, মানে বাতাস ভিতরে ধুলাগুলা বাইরে বাইরে পর্যন্ত বের হয়ে আসছে। তো এটার কারণ হলো মানে উনি ডিরেক্টলি আমাকে ক্লেম করলো যে এটাতে অতিরিক্ত হিট হচ্ছে। হ্যাঁ, যদিও আমি এখন দেখতেছি অনেক হিট হচ্ছে। তো এই হিট হওয়ার কারণ কি এবং এটা সলিউশন কিভাবে করব? তো এই ল্যাপটপগুলো মূলত আসলে ইলেকট্রিক ডিভাইসগুলো, এটা অবশ্যই ল্যাপটপ ইউজ করলে হিট হবে তুলনামূলক, কিন্তু অতিরিক্ত হিট হলে কি করণীয় কি? একটা ল্যাপটপ যদি অতিরিক্ত হিট হয় সর্বপ্রথম কাজ করবেন কি, ব্যাক পার্টটা খুলবেন। এই ব্যাক পার্টে সবগুলা নাট খুলে এখানে কুলিং ফ্যান দেওয়া আছে, এই ফ্যানের উপর যদি এরকম ধুলো জমা থাকে, যদি ধুলো বেশি থাকে তাহলে ধুলোটা পরিষ্কার করে নেবেন। ধুলোটা পরিষ্কার করার পরে অবশ্যই ব্যাটারি তার আগে পরিষ্কার মানে ব্যাক পার্ট খুলে ডিরেক্টলি আগে ব্যাটারির লাইনটা খুলবেন, খোলার পরে এই কুলিং ফ্যানটা ওয়াশ করবেন। ওয়াশ করার পর তারপরও যদি ওপেন করবেন, ওপেন করার পর যদি তারপরও হিট হয়, তারপরের পরবর্তী করণীয় হলো আপনি ডিরেক্টলি আপনি সেটিংস অপশনে যাবেন, এই সেটিংসে যাবেন, এই সেটিংসে গিয়ে আগে দেখে নেবেন যে আপনার আপডেট, এই যে উইন্ডোজটা আপডেট, মানে আপনার আপডেটগুলো সব কমপ্লিট হয়েছে কিনা। যদি আপডেট কমপ্লিট না হয় তাহলে আপডেটগুলো কমপ্লিট করে নেবেন। যেমন আমার এখানে একটা আপডেট হচ্ছে মাত্র, তো আমি দেখি বাকি কোনো আপডেট বাকি আছে। এই যে অ্যাডভান্স অপশনে যাবেন, অ্যাডভান্স অপশনে গিয়ে এগুলা সব কিছু অন করে দিবেন। এগুলো সব অন করে দিয়ে দেন এই যে অপশনাল দেখেন, অপশনাল আপডেট, এই যে অপশনাল আপডেট 6 অ্যাভেলেবেল, মানে 6টা অপশনাল আপডেট এখনো বাকি আছে। তো আপনি এখানে ক্লিক করবেন, দেন উপরে ক্লিক করবেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে দেন আপনি ডাউনলোড অ্যান্ড ইনস্টলে ক্লিক করে দেবেন। তখন এই আপডেটগুলো সবগুলো যদি কমপ্লিট হয় মোটামুটি 50% 60% শিওর থাকেন যে এটা হিটিং ইস্যুটা আস্তে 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 এটা কমে যাবে। তারপরও যদি হিটিং ইস্যুটা না কমে সেক্ষেত্রে আপনি অবশ্যই একটা সার্ভিস সেন্টার অথবা যারা এগুলো নিয়ে কাজ করে তাদেরকে গিয়ে বললে হবে যে ভাই এটা থার্মাল পেস্টটা হয়তো শুকিয়ে গেছে, থার্মাল পেস্টটা একটু থার্মাল পেস্ট অ্যাড করে দেন, তাহলে আপনি মোটামুটি এই হিটিং ইস্যু থেকে আপনি রক্ষা পাবেন। বা আর ল্যাপটপের হিটিং ইস্যু মেজর কোনো ইস্যু না, হ্যাঁ, এটার জন্য ল্যাপটপের কোনো ক্ষতি হয় না। এটা বিশেষ করে চার্জার লাগানো অবস্থায় ব্যবহার করলে অবশ্যই হিট হবে, স্বাভাবিক। তুলনামূলক ল্যাপটপ চার্জার লাগা যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই হিট হবে, তো এটা মেজর কোনো ইস্যু না।
তো তারপরেও যদি অনেকে এটা সহ্য করতে পারেন যে অতিরিক্ত হিট হলে যদি একটা ভয় থাকে বা ব্যাটারি ফুলে যায়, এরকম কোনো অপশন নাই, হ্যাঁ, এরকম কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই। তো হিট হবে স্বাভাবিক তুলনামূলক, বিশেষ করে চার্জার লাগানো অবস্থায় যে কোনো ল্যাপটপেই হিট হয়। তো আমি যেই কথাগুলো বললাম, যদি এইভাবেই পারেন তাহলে এটা আপনার 100% হিটিং ইস্যুটা কমে যাবে। আর তারপরে যদি না হয় তাহলে অবশ্যই কুলিং ফ্যানটা চেঞ্জ করে নেবেন। কুলিং ফ্যানটা চেঞ্জ করে নিলে হিটিং ইস্যু আর থাকবে না।